কথায় আছে সুডু মহিষের ঝাল বেশি। এইবার হেটা দেখা গেল সাইফুল ইসলামের বাগানও। সুডু একটা বাগান, হেইন ছয়শো লাহান সুডু মহিষের গাছ। গাছের পাতার চিপা দিয়া লটকি পারতাছে শত শত সবুজ রঙের মহিষ। দেখতে লাম্বা চিকুন, একটু বেহানি, দেখতে অনেকটা বন্দুকের বুলেটের লাহান। এর লাইগা মহিষের নামও বুলেট মহিষ। এই মহিষের রাজ্যের করা গেরান জালও আছে। জাল আর স্বাদের লাইগা এই মহিষ পরিচিত। ময়মনসিংহের গৌরীপুরের ময়লাকান্দা ইউনিয়নের কৃষক সাইফুল ইসলাম পৈলাবারের লাহান এই বুলেট মহিষ চাষ কইরা এলাকাত হইচই ফেলাই দিছে।
এই জাতের মরিচ আমি নিজেও আর কখনো দেখছি না, আর কেউ করছেও না, আমি নিজেও করছি না। তো এখন এই মরিচের এলাকাবাসী অনেক লোকজন আসে, আমার মরিচ দেও, দেখতে খুব সুন্দর মরিচ, খাইতেও সুস্বাদু বা ঝাল অনেক। এই লোকজন আসে যে আমার মরিচ দেও, পাইকারও আসে যে মরিচ দেও। আমি বোঝা যাইতে যে আমার ক্ষেত থাকলে আমি অনেক লাভবান।
সাইফুলের সফলতা দেখা এলাকার কৃষকরাও অহন এই মহিষের চাষ করণের লাগে আগ্রহ দেখাইতাছে।
মরিচটার নাম হইল বুলেট মরিচ। তো গৌরীপুর থানার এই নামাপাড়া গ্রামের সাইকুল ভাই মরিচটা করছে, শুনছি, শুনে পারি আমি তাদের বাড়িতে আসছি। এটা নামেও যেরকম কাজ এরকম, এটা খুব বিরাট জাল। অন্য মরিচ দেওয়ার লাগে যদি একটা তরকারি দশটা, এটা দুইটা থেকে তিনটা দিলেই একটা তরকারির মধ্যে এনাফ। নামেও যেরকম কাজও এরকম মরিচ। এটার নাম হলো বুলেট মরিচ।
শখ কইরা চার মাস আগে সিনজেন্টা কোম্পানির এক বিক্রয় প্রতিনিধির বগলতে বুলেট মহিষের বিচি নিছিন কৃষক সাইফুল ইসলাম। এরপরে বিচিতে চারা পাড়াইয়া বাড়ির ভূগোল দশ শতাংশ জমিত মালচিং পদ্ধতিতে ছয়শোর বেশি মহিষ গাছের চারা লাগাইছেন। তিন মাস পরে মহিষ গাছেতেই মহিষের চারা পাড়াইয়া শুরু করেন কৃষক সাইফুল।
আমার এটা বুলেট জাতের মরিচ, সিনজেন্টার কোম্পানি থেকে আমার একটা বীজ দিছে, বুলেট জাতের মরিচ। আমি এটা লাগাইছি, লাগানোর পরে এখন পর্যন্ত আমি পনেরো হাজার টাকার মতো বিক্রি করছি। বয়স হয়েছে ক্ষেতের তিন মাস পনেরো দিন। এখন আমার কোম্পানি বলছে যে গাছটি পরিচর্যা করলে তিন বছরের ঊর্ধ্বে থাকবে। তাহলে বোঝা যাইতে যে মরিচ আমার এখনই ফলন দিছে, তিন বছর তাহে আর এই ফলন দেয়, আমি অনেক লাভবান।
বুলেট মহিষ বারো মাসি জাতের একটা মহিষ। এই মহিষ চাষ সাধারণত দেশীয় মহিষ চাষাবাদের লাহানি। তবে দেশীয় মহিষের তুলনায় বুলেট মহিষের আকার বড় ও ঝাল স্বাদ বেশি হওয়ায় বাজারও এর চাহিদা বেশি।
দেখতে ঠিক বুলেটের মতো, তাই এর নাম বুলেট মরিচ। আমাদের এলাকার সাইফুল ভাই তিনি এই বুলেট মরিচ চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন এবং এটি মানে অত্যন্ত ঝাল মরিচ এবং এই এলাকায় এই প্রথম তিনি বুলেট মরিচটি চাষ করেছেন, যার দরুন আমাদের এলাকায় বেশ মানে আলোড়িত হয়েছে।
দশ শতাংশ জমিনও মালচিং পদ্ধতিতে বুলেট মরিচ চাষাবাদ করতে কৃষক সাইফুল ইসলামের খরচ হয়েছে প্রায় দশ হাজার টাকা। চারা লাগানির তিন মাসের মধ্যেই তিনি পনেরো হাজার টাকার মরিচ বেচালছে। সাইফুল জানাইছে, ভালো মতো পরিচর্যা ও রোদ বৃষ্টির কবলে না পড়লে এই মরিচের বাগানতে প্রায় তিন বছরের বেশি সময় মরিচ তুলবার পাইব। এতে কইরা কয়েক লাখ টাকার মরিচ বেচন যাইব। এইদিকে সাইফুল ইসলামের বুলেট মরিচ চাষের খবর পায়া এলাকার ব্যবসায়ী ও সবজি বিক্রেতারা সাইফুলের বাগানও আয়া সরাসরি মরিচ কিনা লয়ে যাইতাছে।
এই মরিচের নাম বুলেট মরিচ, যেরকম নাম যেরকম কামে এরকম। আমাদের এই গ্রামে সাইফুল ইসলাম করছে, আমরা এতে কিনে নেই। এই মরিচ আমরা আগে কখনো দেখি নাই, এখন দেখলাম যে হ্যাঁ করছে, যে খুব ভালো, জালেও জাল আছে, অন্য অন্য মরিচ থেকে কম না। এই আমরা এর থেকেই নেই, একশো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি নেয়, আরও অনেকেই নেয়।
এগুলো বুলেট মরিচ সাইফুলে করছে, সাইফুলে অনেক লাভবান, তা আমরাও চাইতেছি ওইগুলো করতাম। ওটা জাল বেশি, দেশি মরিচে অনেক জাল বেশি। সাইফুলে করিয়া অনেক লাভবান সাইফুলে, আমরাও চাইতেছি এগুলো মরিচ আমরা করার জন্য, দেশি মরিচ থেকে অনেক লাভবান।
লগে লগে স্থানীয় কৃষকরাও আগ্রহী হয়ে উঠতাছে ব্যতিক্রম জাতের এই মরিচ চাষে।
বর্ষাকালে কাঁচামরিচের মূল্য অনেক বেশি থাকে। আমরা কৃষকদের পরামর্শ দিয়ে থাকি এই সময় যে উঁচু যে জায়গাগুলো সেগুলোতে বর্ষাকালে মরিচ করার জন্য, এবং পাশাপাশি বস্তায় আমরা মরিচ করার পরামর্শ দিয়ে থাকি যেন কৃষক এই অতিরিক্ত মূল্য দিয়ে তাদের না কিনতে হয়। বাজারে কিন্তু কাঁচামরিচের দাম এখন অনেক বেশি। তো আমাদের পরামর্শ মতে লামাপাড়া গ্রামের কৃষক মোহাম্মদ সাইফুল ইসলাম তার জমিতে উন্নত প্রযুক্তি ব্যবহার করে মালচিং শিট ব্যবহার করে কাঁচামরিচ আবাদ করেছেন এই বর্ষাকালীন। তো এই জাতটা অনেক নতুন, একদমই নতুন একটা জাত সিনজেন্টার। সে নিজেই এটা সংগ্রহ করেছেন, কিন্তু পরামর্শটা আমরা দিয়েছি এবং সে মোতাবেক সে মরিচটা চাষ করেছেন এবং লাভবান হচ্ছেন। তার লাভ দেখে অন্য কৃষক যারা আছে তারাও মরিচ চাষে আগ্রহী হচ্ছে এবং আমাদের যে বর্ষাকালে একটা ঘাটতি থাকে কাঁচামরিচের, আমি মনে করি যে কৃষকরা এগিয়ে আসলে এবং এই প্রযুক্তিতে চাষাবাদ করলে অচিরেই আমাদের মরিচের যে সমস্যা সেটা সমাধান হবে।
রানবার গেলে সালুনো যেইন দেশি মরিচ দশটা দিলেও হয়, হেইনো এই বুলেট মরিচ দুইতে তিনটা দিলেই যথেষ্ট। প্রতি কেজি বুলেট মরিচ পাইকারি একশো তিরিশতে একশো চল্লিশ টাকা দরে কিনা লয়ে যাইতাছে ব্যবসায়ীরা।